আর কংস তিনি ওই সমস্ত রাজ্যের ঋষিগণে ভয়তে পালায়নে করছে যে এই কংস আমাদের হরিনামেকে বন্ধ করে দিচ্ছে, কংসরে ভয়তে পালায়নে করছেন। ধরতি বসুমাতা ইন্দ্র আদি সকলে কান্না করছেন যে কংসর অত্যাচারে সইতে পারছি না। আমাদের ভিতরে কংস কে আছে বাবা? আমাদের মনে কংস। এই মনে কংস আমাদের সুপথে যেতে দিতে চায় না। এই মনে কংস হরিনামে বন্ধ করে দেয়। কিন্তু এই কংসকে দমনে করতে হবে কেমনে ভাবে? আজকের বসমাতা ইন্দ্র আদি সকলেই কান্না করছেন। আর ছুটতে ছুটতে ঋষিগণে আদি সকলে ব্রহ্মার কাছে গিয়েছে। ব্রহ্মার কাছে গিয়ে বলছেন, হে ব্রহ্মাজি, এই কংসর অত্যাচারে এত বেড়েছে যে আমরা সইতে পারছি না, আপনি কিছু করেন, এই দুষ্টর হাতের থেকে আমাদের রক্ষা করেন। ঋষিগণে তান্ডা বলছেন, হে ব্রহ্মাজি, আমাদের মুখের হরিনামে বন্ধ করে দিয়েছে, আমাদের হরিনামেকে আপনি আমাদের হরিনামেকে রক্ষা করেন। ব্রহ্মা তিনি বলছেন যে চলো, এই কংসের হাতের থেকে মুক্তি পেতে হলে ভোলেনাথের স্মরণে যেতে হবে। আমা সকলে ছুটতে ছুটতে ভোলেনাথের স্মরণে গিয়ে দুই হাতে জোর করে বলছেন, হে ভোলেনাথ, এই কংসের অত্যাচারে এত বেড়েছে যে এই অত্যাচারে সইতে পারছি না, আপনি কিছু করেন। ভোলেনাথ বলছেন, আমি কিছু করতে পারবো না, এই দুষ্ট কংস এত বলশালী যে এর হাতের থেকে রক্ষা করার ক্ষমতা আমারই নেই। চলো আমরা সকলেই সেই ক্ষীর সাগরে যাই। আমা ব্রহ্মা আর শিব ঋষিগণে সকলে আজকের দেবতা ইন্দ্র বসুমাতা আদি সকলে কোথায় যাচ্ছেন? ক্ষীর সাগরে। আর ক্ষীর সাগরে গিয়ে দুই হাতে জোর করে বলছেন, হে মহাবিরাট। ব্রহ্মা আদি সকলে দুই হাতে জোর করেছেন যে হে মহাবিরাট, এই দুষ্ট কংসের অত্যাচারে বেড়েছে, আপনি আমাদের রক্ষা করেন। এমন সময় আকাশবাণীতে বলছেন মহাবিরাটে, তিনি আকাশবাণীতে কি বলছেন? বাসুদেবে গৃহ সাক্ষাৎ ভগবান পুরুষ জনিষ্য তৎ প্রিয়ার্থ সম্ভবন্ত। অর্থাৎ আকাশবাণীতে কি বলেছেন?
আর এই কথা বাবা ব্রহ্মা একাই শ্রবণে করছেন। মহাবিরাটে তিনি ব্রহ্মাকে বলছেন, হে ব্রহ্মাজি, এই দুষ্ট কংসের হাতের থেকে মুক্তি দিতে আমি নিজেই আসছি। যাও সকলকে বলে দাও আমি দৈবকীর ঘরে জন্মগ্রহণ করব। আর এমন কথাও ঠাকুরে তিনি আকাশবাণীতে বললেন, হে ব্রহ্মা, আমার ছোট ভাই এ জন্মে আমার বড় ভাই রূপে আসবে রোহিণীর গর্ভে। আর ঠাকুরের তিনি এ কথাও বললেন যে আমার রাধারানী আমার ছয় মাস আগে আসবে, দেবতাগণে রাধারানীর সেবা করতে আসবে। হে ব্রহ্মা, সকল ঋষিগণদের বলো যদুবংশে জন্মগ্রহণ করতে গোপী রূপে গোয়ালে রূপে জন্মগ্রহণ করতে বলো। আমি এই কংসের হাতের থেকে সকলকে মুক্তি করতে আসছি। এই কথা বলে আকাশবাণী চুপ হয়ে গিয়েছেন। আর ব্রহ্মা তিনি সকলকে বলছেন, হে ঋষিগণ, ঠাকুরই তিনি আকাশবাণীতে বলেছেন যে আপনারা সকলে যদুবংশই জন্মগ্রহণ করবে গোপী রূপে গোয়ালে রূপে। সব কথা ব্রহ্মা তিনি সকলকে বলেছেন। আসেন আজকের আমরা সকলে ক্ষীর সাগরে সেই মহাবিরাটের কাছে এসেছি। কার হাতের থেকে মুক্তি পেতে? কংসর হাতের থেকে। দেবাকে তিনি কংসকে বলছেন, বাবা, কংসের কাকার নামে কি? দেবাক। দেবাকে তিনি কংসকে বলছেন, কংস, তোমারে বোনে দৈবকী বিবাহের যোগ্য হয়েছে, এখন একে বিবাহ দিতে হবে। একটি সুপাত্র যদি থাকে তা তুমি দেখো। জানেন বাবা, কংস তিনি দৈবকীকে অত্যন্ত ভালোবাসতেন। আর যখনই দেবাকে তিনি কথা বললেন যে দৈবকী বিবাহের যোগ্য হয়েছে, বিবাহ দিতে হবে, তাই কংস তিনি পাত্র খোঁজ করছেন, কিন্তু কোনো জায়গায় ভালো পাত্র পাচ্ছেন না যে দৈবকীকে কোথায় বিবাহ দেবে। কংস দেখতে দেখতে একটি ছেলে পেয়েছেন, নামে কি? বসুদেব। কংস মনে মনে চিন্তনই করছেন যে এই বসুদেবের থেকে ভালো পাত্র পাওয়া যাবে না। এই বসুদেব এত ভালো ছেলে যে আমার বোনের যোগ্য, দৈবকীর যোগ্য।
তাই দৈবকীর জন্য বসুদেবীকে খোঁজ করে বের করলেন, খবরে দিয়েছে। বসুদেব তিনি বিবাহের জন্য এসেছেন, দৈবকীর সঙ্গে বিবাহ করবে। আর এদিকে দেবাকে কি করেছেন, তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য বারোশো দাস দাসী দিয়েছেন, আঠারোশো রথ দিয়েছেন, আর স্বর্ণ থালায় করে হীরা কাঞ্চন আদি সবই কিছু দিয়েছেন, মানে যৌতুকে দিয়েছেন। যে আমার দৈবকী সব থেকে আদরের মেয়ে, আমি আমার মেয়েতে কিছু কমে রাখবো না, সবই কিছু দেব। যৌতুক মানে কি মা? দহেজ বলে, হিন্দিতে দহেজ বলে, বুঝতে পারছেন তো? তাই দেবাকে তিনি সবই কিছু মেয়ের বিবাহের জন্য গুছিয়েছেন। দৈবকীকে ইতর আদি দিয়ে সুন্দর স্নানে করিয়ে সুন্দরভাবে শৃঙ্গারে করলেন। কংস বিশালে বড় আয়োজন করেছে যে আমার সবথেকে আদরের বোনে দৈবকীর বিবাহ, কিছুতে যেন কমে না থাকে, খুবই সুন্দর করে না বিবাহের আয়োজন করেছে। খুব সুন্দর করে আয়োজন করে দৈবকীকে হীরা কাঞ্চন আদি দিয়ে সুন্দর করে সাজিয়ে বসুদেবের সঙ্গে বিবাহ দিয়েছে। ও মাইয়া, বসুদেবের সঙ্গে বিবাহ হয়েছে, সবে কিছু হয়েছে। এদিকে কংস তিনি বলছেন যে আমার সব থেকে আদরের বোন, কংস না দৈবকীকে অত্যন্ত ভালোবাসতেন। বাবা দুষ্ট ছিল কিন্তু দৈবকীকে ভালোবাসতেন, যত বোন ছিলেন সব থেকে বেশি দৈবকীকে ভালোবাসতেন। তাই কংস তিনি বলছেন যে আমি নিজেই আমার বোনকে ছাড়তে যাব তার শ্বশুর বাড়িতে। আগের দিনের নিয়মে কি ছিল যে বড় ভাই নিজের বোনকে শ্বশুর বাড়িতে ছাড়তে যাবে। আর এখনের নিয়মে কি হয়েছে, যদি দিদিমা থাকে, ঠাকুরমা থাকে, বড় দিদি থাকে, বৌদি থাকে, তানরা যান। কিন্তু আগের নিয়মে ছিল যে বড় ভাই যদি থাকে সেই যাবে নিজের বোনকে ছাড়তে। আর এদিকে পুষ্প রথে সাজিয়েছেন, দৈবকীকে নিয়ে যাবে, বসে আছেন। আর কংস তিনি কি করেছেন, ওই রথের পরে চেপেছেন, রথের দড়ি ধরে বসে আছেন। দৈবকীকে বলছেন বসো।
বসুদেবের রথের পরে চেপেছেন, দৈবকীও চেপেছেন। এমন সময় কংস যখনই ওই রথকে চালাতে যাবেন, এমন সময় আকাশবাণী শুরু হয়েছে। আকাশবাণীতে দুষ্ট কংসকে বলছেন, পথি প্রজ্ঞান কংসমা ভাষ্য শরীরে বকহা অষ্টম গর্ভ হত্যা। অর্থাৎ আকাশবাণী বাণীতে বলছেন, হে দুষ্ট কংস, আজকের তুই বড় আদরে করে নিজের বোনকে ছাড়তে যাচ্ছিস শ্বশুর বাড়িতে, তোরে বোনের আটবা গর্ভের সন্তানে তোরে কাল হবে। এই কথা বলে আকাশবাণী চুপ হয়ে গেছেন। এমন সময় দুষ্ট কংস তরবালকে টেনে বেরো করেছেন। আর কংস তিনি মনে মনে চিন্তনে করছেন, যদি গাছে না থাকে তা গাছে ফলে কোথায় থেকে আসবে? আমারে বোনের আটবা গর্ভের সন্তানে আমারে কাল, আমি এই গাছকে রাখবো না তা ফলে কোথায় থেকে আসবে? ওমা, ওই কংস যখনই তরবালে টেনে বের করেছেন বাবা, এমন সময় বসুদেবে মনে মনে চিন্তনে করছে যে তাই তো, এই দুষ্ট কংস আমার স্ত্রীকে হত্যা করে দেবে, আর এখনই এখনই আমি বিবাহ করেছি, আমি দশের সম্মুখে প্রতিজ্ঞা করেছি, আমি আমার স্ত্রীর ভরণে পোষণের দায়িত্ব নিয়েছি, দেখাশোনার দায়িত্ব। আমার সম্মুখে আমার স্ত্রীকে বধ করবে, আমি দেখব। বসুদেবের তিনি বড় জ্ঞানী ছিলেন। বসুদেবের তিনি একটু বুদ্ধি লাগিয়ে কংসের সম্মুখে দুই হাতে জোড়ো করেছেন। বাবা, এই জগতে কয়েকটি মানবের সঙ্গে ব্যারে করবেন না ঝগড়া। কোন কোন মানবের সঙ্গে ঝগড়া করতে নাই, নত হয়ে থাকতে হয়। সর্বপ্রথম বেদ জ্ঞাতা, মানে যে সর্বশাস্ত্রের জ্ঞানে রাখে, বেদ জ্ঞাতার সঙ্গে কখনো ঝগড়া করতে নাই। আপনি যদি বেদ জ্ঞাতার সঙ্গে ঝগড়া করেন তা আপনি হেরে যাবেন, এই বেদ জ্ঞাতা জিতে যাবে। কেননা এত জ্ঞান আছে, এত কথা জানে। তাই যারা বেদ শাস্ত্র আদি জানে তাদের সঙ্গে কখনো ঝগড়া করতে নাই, দুশ্মনী করতে নাই, সে মহাপাপে লুপ্ত হয়।
তারপরে কোন মানবের সঙ্গে ঝগড়া করতে নাই, যে অত্যন্ত যার কাছে টাকা আসছে, অত্যন্ত ধনী ব্যক্তি, তার সঙ্গে ঝগড়া করতে নাই। যদি বলেন কেন? কেননা যার কাছে টাকা পয়সা আছে না বাবা, তার কাছে কিন্তু সব আছে। দেখবেন তার কাছে পুলিশ আছে, বকিল আছে, সবই কিছু। কেননা টাকা থাকলে সবই কিছু পাওয়া যায়। তো তার সঙ্গে যদি ঝগড়ার সৃষ্টি করা হয় তা হেরে যাওয়া হবে। কেননা ও টাকাওয়ালা, ও অনেক টাকা আছে, যে কোনো কায়দায় ওই জিতে যাবে। তাই যার কাছে টাকা আছে তার সঙ্গে কখনো দুশ্মনী করতে নাই মা। তারপরে কোন মানবের সঙ্গে ঝগড়া করা উচিত নয়, পুলিশের সঙ্গে, কেননা যে কোনো সময় বন্ধ করে দেবে জেলের ভিতরে। ওদের সম্মুখে নর্মতা ভাবে থাকতে হয়, নর্মতা ভাবে কথা বলতে হয়। আর কোন মানবের সঙ্গে ঝগড়া করতে নাই, ডাক্তারের সঙ্গে। দেখা গিয়েছে আপনি ডাক্তারের সঙ্গে ঝগড়া করেছেন, পরের বার আবারই গিয়েছেন, ডাক্তার এমন ইঞ্জেকশন দিয়েছেন আপনার কল্যাণ হয়ে গিয়েছে। ডাক্তারের সঙ্গে কখনো ঝগড়া করা উচিত নয়। আর কোনো মানবের সঙ্গে ঝগড়া করা উচিত নয় বাবা, যে অস্ত্রধারী, মানে দেখবেন অনেকের কাছে বন্দুক আছে, কারোর কাছে তরোয়াল আছে, ডাকাতির মতনে চলে, তার সঙ্গে কখনো ঝগড়া করা উচিত নয়। কেননা আপনি যদি ঝগড়া করেন তা যে কোনো সময় আপনার পরে প্রহারে করতে পারে। কেননা ভয় থাকে না, যার কাছে থাকে না তরবাল আদি, তার মনে কিন্তু ভয় থাকে না, যে কোনো সময়ে আপনাকে মেরে দিতে পারে। তাই অস্ত্রধারীর সঙ্গে কখনো ঝগড়া করা উচিত নয়। আর কোন মানবের সঙ্গে বাবা ঝগড়া করবেন না। খানা বানানে বালি মানে বাড়ির স্ত্রীদের সঙ্গে ঝগড়া করবেন না। দেখা যাচ্ছে যে স্ত্রীদের সঙ্গে ঝগড়া করেছেন আর খাবারের ভিতরে কিছু মিশিয়ে আপনাকে দিয়েছে, আপনার জীবন গিয়েছে। তাই তো মা নাকি? এই নারী জাতির সঙ্গে কখনো ঝগড়া করবেন না। আজকের বসুদেবে তিনি মনে মনে চিন্তনে করছেন যে এই কংস তরবালকে ধরে আছে, আর আমি যদি কংসের সম্মুখে উচ্চের সুরে কথা বলি তাহলে দৈবকীকে মেরে দেবে। তাই বসুদেবে তিনি দুই হাতে জোর করে নর্মতা ভাবে বলছেন, হে কংস, আপনার বোনে এখনই এখনই বিবাহ হয়েছে, গায়ের থেকে হলুদের গন্ধ ছুটি নাই, বিবাহের পরে যে কেমন জীবন হয় সেই জীবনে কি আপনার বোনে দেখি নাই। হে কংস, আপনি যদি আপনার বোনকে এখনই মেরে দেন তাহলে সবে জগতে বাসী আপনাকে কটু কথা বলবে, নারী হত্যা করেছেন। দ্বিতীয় কথা, দৈবকী আপনারই বোন, তা সকলে কটু কথা বলবেন না যে কংস রাজা, আর রাজা হয়ে নিজের বোনকে মেরেছে। তো বসুদেব তুই তিনি দুই হাতে জোর করে বলছেন, হে কংস, আমার স্ত্রীর গর্ভের আটবা গর্ভের সন্তানের থেকে তো ভয়, তা আমি বসুদেব আমি কথা দিচ্ছি যে যখনই আমার এক আটবা গর্ভের সন্তান অথবা প্রথমে গর্ভের সন্তান যখনই ভূমিষ্ঠ হবে, আমি নিজ হাতে তোমাকে দিয়ে যাব, তুমি দৈবকীকে কিছু করো না, একে ছেড়ে দাও। এদিকে দুষ্ট কংস এমন ভাবে আছেন যে দৈবকীর চুলের মুঠে ধরে আছে যে দৈবকীকে বধ করবে। আর কংস মনে মনে চিন্তনে করছেন যে বসুদেব যে কথা বলে মিথ্যে কথা বলে না, বসুদেব সবে কথাই সত্য কথা বলতেন মা। এ কথা কংস তিনি জানতেন যে বসুদেব কথা দিয়েছে, তো বসুদেব মিথ্যে কথা বলতে পারে না। আজকে দুষ্ট কংস দৈবকীর চুলকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন দুষ্ট ছিলেন ছেড়ে তো দিয়েছেন বাবা, কিন্তু কংস মনে মনে চিন্তন করছেন যে এর গর্ভে কোন সময় সন্তানে আসবে আমি কি করে বুঝতে পারবো। তাই সকলে সৈনিকগণদের বলেছেন যে বসুদেবের দৈবকীকে কারাঘরের ভিতরে বন্দি করে দাও। ভাইয়া নতুন নতুন বিবাহ করেছেন, আর দুষ্ট কংস আজকের কারাঘরের ভিতরে বন্দি করে দিয়েছে। আর এমনই জায়গায় বন্দি করেছিলেন যে সূর্যের কিরণে তারপরে প্রবেশ করবে না। এখনো যদি বৃন্দাবনে যান তা দেখতে পারবেন যে দৈবকী বসুদেবকে কোথায় রেখেছিলেন কংস। এখনো সেই পুরনো কারাগার এখনো আছে, কোনো রশ্মি সূর্যের রশ্মি প্রবেশ করতে পারতেন না, বন্ধ ঘরের ভিতরে একের একের দেখা যেত না। বসুদেবে কান্না করছেন, দৈবকী কান্না করছে।
এদিকে কংসের অত্যাচারে এমন ভাবে শুরু হয়েছে যে ওই রাজ্যের সকলেই কান্না করছে যে আজকের দুষ্ট কংস নিজের বোনকে কারাঘরের ভিতরে বন্দি করেছে। সকলেই কাঁদছেন। উগ্রসেনীকে কারাঘরের ভিতরে বন্দি করলেন, সকলেই কেঁদে বেড়াচ্ছেন কংসর অত্যাচারে। এদিকে কয়েক মাস পরে মা দৈবকীর থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। বাবা, যখন একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে, মা দৈবকী ওই সন্তানের মুখে দেখে বড় আনন্দ অনুভব করছে। তারা ঘরের ভিতরে আছে কিন্তু আনন্দ না, সন্তানের মুখে দেখে বড় আনন্দ পাচ্ছেন। তাই নামে রাখলেন কি, প্রথমে গর্ভের সন্তানের নামে রেখেছেন কৃতিবান। আর দৈবকী না নিজের সন্তানকে আদর করছেন যে আমার একটি পুত্র সন্তানই এসেছে এত কষ্টরে পরে। ওমা, এমনই সময় বসুদেব এসে তিনি দৈবকীকে বলছেন, দৈবকী, তুমি তোমার সন্তানকে আদর করো না। তুমি তোমার সন্তানকে কেন আদর করছো? তোমার কি সেই দিনের কথা মনে নেই যে আকাশবাণীতে বলেছিল যে তোমার আট বা গর্ভের সন্তানে ওই কংসের কাল আসবে, ওকে বধ করবে। তাই আমি কথা দিয়েছিলাম যে আমার যে সন্তানে আসবে আমি কংসের হাতে তুলে ধরব। ও দৈবকী, তুমি কেন আদর করছো তুমি তোমার সন্তানকে? এমন সময় মা দৈবকী তিনি দুই নিজের স্বামীর সম্মুখে দুই হাতে জোর করে বলছেন, ওগো প্রিয়, আমি এখনই এখনই নিজের সন্তানকে জন্ম দিয়েছি, আর আমি মা হয়ে নিজের সন্তানকে কেমন ভাবে আদরে না করে থাকতে পারি? আমার সন্তানে তো এখনো এই জগতের আলোকে দেখি নাই। এমন সময় বসুদেবে তিনি বলছেন, দৈবকী, এই সন্তানকে আমার কাছে দাও, আমি কংসের কাছে নিয়ে যাব। মা মা দৈবকী তিনি বলছেন, ওগো প্রিয়, আজকের আপনি বাবা হয়ে নিজের সন্তানকে মৃত্যুর মুখে নিয়ে যাবেন। আপনি কেমনই বাবা যে নিজে হাতে নিজের সন্তানকে মৃত্যুর মুখে নিয়ে যাবেন?
এমন সময় বসুদেবে তিনি বলছেন, দৈবকী, তুমি জানো না যে আমি কখনোই মিথ্যে কথা বলি না, যে কথা বলি সেই কথাকে আমি পুরো করে দিই। তা আমি যে দুষ্ট কংসকে কথা দিয়েছি, তুমি কি চাও তোমার স্বামীর কথার উল্লঙ্ঘন হয়ে যাবে? এমন সময় মা দৈবকী বলছেন, ওগো প্রিয়, আমি এ কথা কখনোই চাই নে যে আমার স্বামীর কথার উল্লঙ্ঘন হয়ে যায়। ওগো প্রিয়, আমার স্বামীর কথার উল্লঙ্ঘনের জন্য না হয় আমার সন্তানকে নিয়ে যান, আমি আমার স্বামীর কথার উল্লঙ্ঘন হতে দিতে পারি না, আপনি নিয়ে যান আমার সন্তানকে। ওমা, এমন সময় বসুদেবে তিনি নিজের সন্তানের কৃতিবাণীকে কোলে নিয়ে দুষ্ট কংসের সম্মুখে একে দুই পা করতে করতে গিয়েছে। আর কংস তিনি বসে আছেন রাজ সিংহাসনের পরে। বসুদেবে গিয়ে বলছেন, কংস, এই তো আমার প্রথমে সন্তান। আর দুষ্ট কংস তিনি বসুদেবের হাতে যখন ওই ছোট্ট একটি শিশুকে দেখেছেন না মা, এমন সময় কংস তিনি মনে মনে চিন্তনই করছেন যে ছোট্ট একটি শিশু এ আমারে কি করবে। কংসর একটু দয়া এসেছে, ওই ছোট ছোট পা দেখেছে, হাতে দেখেছে, কংসের দয়া এসেছে। কংস বলছেন, বসুদেব, তুমি তোমার সন্তানকে নিয়ে যাও, একে আমি বধ করব না। আর বসুদেবের তিনি মনে মনে চিন্তনে করছেন যে দুষ্ট কংস এই কথা কেন বলছে। আর বসুদেবে না মনে মনে আনন্দও পাচ্ছেন। আর আস্তে আস্তে যখনই নিজের সন্তানকে নিয়ে যাচ্ছেন, এমন সময় নারদ মুনি তিনি হাতে একটি পদ্ম পুষ্প ধরে নিয়ে কংসের সম্মুখে দাঁড়িয়েছেন। আর কংসের সম্মুখে দাঁড়িয়ে বলছেন, কংস, ও কংস, আমার হাতে যে পদ্ম পুষ্প দেখেছ, এই পদ্ম পুষ্পই আটটি পঙ্খুড়ি আছে। তাই তুমি যে পাশের থেকে গিনতি করবে সেই পাশের থেকে প্রথমে হবে। তাই এমনও তো হতে পারে যে তুমি যে পাশের থেকে গিনতি করছো সেই পাশে প্রথমে হতে পারে। হে কংস, এই শ্রীহরি বড় চতুরালি করে, এমনও তো হতে পারে আট বা গর্বে না এসে প্রথমে গর্বে এসেছে তোমাকে বধ করার জন্য। কেন বলেছিলেন বাবা এই কথা?
নারদ মুনি তিনি জানতেন যদি আমি এই কথা না বলে তাহলে দুষ্ট কংসের পাপের ঘোড়া কি করে ভরবে, এত পাপে করছে। আর কংসের মনে একটু দয়া এসেছিল। নারদ মুনির এই কথা শুনে কংস মনে মনে চিন্তনে করছেন, তাই তো এই শ্রীহরি বড় চতুরালি, এমন হতে পারে যে দৈবকীর আট বা গর্ভের সন্তান প্রথমে এসেছে আমাকে বধ করার জন্য। আর এদিকে না বসুদেবে তিনি বড় আনন্দ পাচ্ছেন, নিজের সন্তানকে দেখছেন। আর কারাঘরের ভিতরের দিকে যেমনই কয়েক পা আগিয়েছেন, এমনই সময় দুষ্ট কংস বলছেন, বসুদেবে দাঁড়িয়ে যাও। বসুদেবে মনে মনে চিন্তনে করছেন, নিশ্চয়ই কংস কিছু বলবে। ওমা, আজকের বসুদেবে তিনি নিজের সন্তানকে দাঁড়িয়ে গিয়েছেন। কংস ছুটতে ছুটতে গিয়ে আজকের সেই বাবার কোলের থেকে ওই কীর্তিবাণীকে জোর করে টেনে নিয়েছেন। বসুদেবে তিনি দাঁড়িয়ে আছেন, কিছু বলতে পারছেন না যে কংসের সম্মুখে যদি কিছু বলে তা বসুদেবকে বধ করবে। এমন সময় দুষ্ট কংস ওই ছোট্ট শিশুকে নিয়ে বিশাল একটি পাথরের পরে ছুটতে ছুটতে এসে কংস তিনি কি করলেন, কৃতিবানের দুই পাকে ধরেছেন। মা, যে শিশু এখনো জগতের আলোকে দেখি নাই, এখনই এখনই জন্মগ্রহণ করেছেন, সেই ছোট্ট শিশুকে ধরে আজকের দুষ্ট কংস ওই বিশাল বড় পাথরের পরে জোর করে আছাড়ে দিয়ে ওই শিশুর মৃত্যু দিয়েছেন। বসুদেবে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে দুষ্ট কংস এত অত্যাচারী, আমার এটুকু শিশুকে এমন ভাবে বধ করতে পেরেছে, কংসের একটু দয়া আসে নাই। বসুদেবে তিনি কান্না করছেন আর কাঁদতে কাঁদতে চলে গিয়েছেন কারাঘরের ভেতরে। কারাঘরের ভিতরে গিয়েছেন, দৈবকীও কান্না করছেন আজকের সন্তানের গৃহে। ওমা, সন্তানে যদি না থাকে তা মাতা পিতাই জানে কত কষ্ট। এখনই এখনই মা দৈবকী সন্তানকে জন্ম দিয়েছেন, আর সেই সন্তানকে বসুদেবের নিজ হাতে দিয়ে এসেছে, কত কষ্ট সহ্য করছে।
আর এদিকে আমার ঠাকুরই তিনি আজকের যোগ মায়াকে বলছেন, যোগ মায়া যাও, এক এক করে দুষ্ট কংস তিনি বাবা ওই দৈবকীর ছয়টি পুত্র সন্তানকে বধ করেছেন বিশালে ওই পার্বতের পরে, এক এক করে ছয়টি সন্তানকে। এমন সময় ঠাকুরই তিনি বলছেন যোগমায়াকে ডেকে, হে যোগমায়া তুমি যাও, রোহিণীর গর্ভে তুমি দৈবকীর সাতবা গর্ভের সন্তানকে রেখে আসো। আর ঠাকুর তিনি যোগমায়াকে বললেন, হে যোগমায়া তুমি যশোদারে ঘরের থেকে জন্মগ্রহণ করবে, আর আমি দৈবকীর গর্ভের থেকে জন্মগ্রহণ করব। ঠাকুরের আদেশ মতন যোগমায়া তিনি দৈবকীর আট সাতবা গর্ভের সন্তানই কোথায় নিয়ে গিয়েছেন বাবা? রোহিণীর গর্ভে।